নমস্কার, খবরদার কথা নয়। আজকে এমন একটা দিন, এই ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের সাফল্যের ইতিহাস আজকেই রচিত হয়েছিল। এই ইতিহাস হঠাৎ করে হয়নি, অনেক যুদ্ধ ভারতীয় সেনাবাহিনীরা বীরত্বের সঙ্গে লড়েছেন এবং বিশেষ করে যেটা আমাদের কাছে স্মরণীয় সেটা হচ্ছে একাত্তর সালের যুদ্ধ। ভারতীয় সেনাবাহিনী আজকের দিনে পাকিস্তান সেনাবাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। সেই দিনই, এই ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, সেই দিনই একটি নতুন দেশের জন্ম হয়েছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। অনেকে বলেন যে পাকিস্তানকে নিজেদের হাঁটুর কাছে বসিয়ে দিয়েছেন, তাদের ব্যাপকভাবে লাঞ্ছিত করেছেন। সেটা শুধু বলাই, লাঞ্ছিত তো করেইছেন। ভারতীয় সেনাবাহিনীর বীরত্বের কথা বলে শেষ করা যাবে না। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, বিশেষ করে ভারত স্বাধীন হওয়ার পরে এই একাত্তর সালের পাকিস্তানকে আত্মসমর্পণের বিষয়টা, প্রায় চুরানব্বই হাজার পাক সেনা আত্মসমর্পণ করেছিল সেদিন। এটাই কিন্তু প্রথম ঘটনা, এরপরে কিন্তু আর এই ঘটনা ঘটেনি। যাই হোক, আজকের এই বিজয় দিবস আমরা খবরদার কথা নয়, সেদিন যে সমস্ত সেনাবাহিনীর সদস্যরা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনাও জানাই। একই সাথে সেই যুদ্ধে বাংলাদেশের মুক্তিবাহিনীর যে যোদ্ধারা যুদ্ধ করেছিলেন, প্রাণ বিসর্জন দিয়েছিলেন, তাদেরও আমরা শ্রদ্ধা জানাই। আজকের এই দিনটি আমাদের ভারতের ইতিহাসে যে যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, এটা একটা ঐতিহাসিক দিন এবং স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো দিন। আজকে সেই নিয়েই কথা বলবো রাজ্যের বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মন। তিনি ইতিহাস নিয়ে দীর্ঘ পড়াশোনা করেছেন, তার ছাত্র জীবনও সেইভাবেই। তাই তার কাছেই এই নিয়ে তার মন্তব্য জানবো। প্রথমেই যে প্রশ্নটা পুরুষোত্তম তাকে করছি সেটা হচ্ছে, একাত্তরের বিজয়কে আজ চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে কিভাবে স্মরণ করবেন?
না, এটা তো উল্লেখযোগ্য ঘটনা। ভারতীয় বাহিনীর হাতে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণ করা, এটা অত্যন্ত একটা উল্লেখযোগ্য ঘটনা এবং এর জন্য ভারতীয় সেনাবাহিনী অভিনন্দন প্রাপ্য। সাথে সাথে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়, এটাও একটা ঐতিহাসিক ঘটনা।
এবং যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের জন্য প্রাণ দিয়েছেন, বাংলা পাক পূর্ব পাকিস্তানে পাক পাক বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন, লক্ষ লক্ষ বাঙালি শহীদ হয়েছেন। ভারতবর্ষের মানুষ এই যুদ্ধে, মুক্তিযুদ্ধে বাংলাদেশের পাশে যেভাবে দাঁড়িয়েছে, সেটাও একটা ঐতিহাসিক ঘটনা এবং অত্যন্ত স্মরণ স্মরণীয় ঘটনা। এবং যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের প্রাণ গেছে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানা জানা জানানো আমাদের কর্তব্য, তাদের স্মৃতিকে রক্ষা করা, তাদের এই মহান আত্মত্যাগ যাতে বিফলে না যায় সেটা দেখা। এবং ভারতবর্ষের মানুষ যেভাবে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে সাহায্য করেছে, লক্ষ লক্ষ শরণার্থী ত্রিপুরাতে এসেছেন, মুক্তিযোদ্ধারা এসেছেন, পশ্চিমবঙ্গে এসেছেন, আমরা তাদেরকে স্বজন হিসেবে গ্রহণ করেছি এবং তাদের পাশে দাঁড়িয়েছি। এটাই তো মানবিক কর্তব্য, দায়িত্ব পালন করা। সেটা ভারতবর্ষের মানুষ, ত্রিপুরার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ বিশেষভাবে করেছেন। তৎকালীন কেন্দ্রীয় সরকার, তৎকালীন সময়ের বামপন্থী রাজনৈতিক দলগুলো, তারা বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে দাঁড়িয়েছিল। সেই ইতিহাসকে ভুলে যাওয়া কোনোভাবেই সঠিক নয়। এবং এটা এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় এটা প্রমাণ করলো অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে যে ধর্মের ভিত্তিতে জাতি হয় না। ঐতিহাসিকভাবে উপমহাদেশ দ্বিখণ্ডিত হয়েছিল সাম্প্রদায়িক চক্রান্তের কারণে, ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের মদতে, মুসলিম লীগ, হিন্দু মহাসভার যৌথ কারসাজির ফলে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল।
হুম
ধর্মের ভিত্তিতে জাতি হয় না। পাকিস্তান সৃষ্টি হয়েছিল ধর্মের ভিত্তিতে, কিন্তু দেখুন এটাই ইতিহাসের শিক্ষা, যেটা আমাদের ভুলে গেলে চলবে না, যে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দু দেশেরই মানুষের ধর্ম ইসলাম।
হুম
কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী যখন বাংলাদেশে কিন্তু তৎকালীন পূর্ব পাকিস্তানে গণহত্যা করলো, নরমেধ করলো, ত্রিশ লক্ষ বাঙালিকে খুন করলো নির্বিচারে, নৃশংসভাবে, তখন কিন্তু তাদের হাত একবারও কাঁপেনি যে তারা আমার ধর্মের লোক।
হুম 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 একদম।
এটা আসলে শোষক শোষিতের প্রশ্ন, অত্যাচারী অত্যাচারিতের প্রশ্ন। এটাই পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি। ধর্মেও মূল কথা নয়, সেটা হচ্ছে অত্যাচারীদের অত্যাচারীদের ধর্ম, অত্যাচারীরা অত্যাচারী, অত্যাচারিত আরেকটা।
হুম
দেখুন, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দু দেশেরই সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলাম, কিন্তু তারপরেও তো পাকিস্তান সৃষ্টি হওয়ার পর পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর উপনিবেশিক কায়দায় শোষণ করেছে, পূর্ব পাকিস্তানকে দমন করেছে, উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, গণতান্ত্রিক সরকারকে সরকার নির্বাচিত করার সুযোগ দেয়নি, সামরিক শাসনে রেখেছে, বুটের তলায় সেনাবাহিনীর বুটের তলায় পূর্ব পাকিস্তানকে রেখে দেওয়ার চেষ্টা করেছিল, সেখানে রবীন্দ্রনাথ গান নিষিদ্ধ করেছিল, বাঙালিদের জাতীয় সংস্কৃতি, জাতীয় সত্তাকে বারবার আহত করেছিল।
হুম কায়দায় কারেক্ট, একদম একদম দেয়নি, হুম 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 হুম
তার বিরুদ্ধে বিরুদ্ধেই তো বাঙালিদের লড়াই, বাংলা ভাষা, মাতৃভাষা, বাংলার স্বাধিকার রক্ষার লড়াই, সেই লড়াই জয়ী হয়েছে।
হুম হুম
সেই জয়ী হওয়ার মধ্য দিয়ে প্রমাণিত হলো যে ধর্ম নয়, জাতীয়তার ভিত্তি ধর্ম নয়, হতে পারে না, ভুল।
ঠিক। হুম হুম
এবং বাংলাদেশের সৃষ্টি হয়েছে স্বাধীন গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্য শুধুমাত্র আওয়ামী লীগ একা সংগ্রাম করেন করেন বৃহত্তর সংগ্রামী মঞ্চ করে উঠেছিল।
না। হুম হুম
এর মধ্যে আওয়ামী লীগের একটা ভূমিকা ছিল, কিন্তু ইতিহাসকে অনেক সময় অনেক সময় বিকৃত করে শুধুমাত্র এটা আওয়ামী লীগের সাফল্য বলে দেখানো হয়।
হুম হুম
এটা কিন্তু পূর্ব পাকিস্তানের সমস্ত মুক্তিকামী মানুষের সাফল্য। আওয়ামী লীগ ছাড়াও এখানে বামপন্থীরা ছিল, বিভিন্ন দল মতের মানুষ ছিল।
হুম ঠিক।
মুজিবুর রহমান আওয়ামী লীগ বড় দল ছিল, কিন্তু শুধু আওয়ামী লীগ নয়, এবং জামাত, আলবদর, রাজাকাররা ছাড়া।
হুম হুম জামাতরা ছাড়া। হ্যাঁ, এরা ছাড়া।
কিন্তু আজকে আবার এটাই ইতিহাসের ট্র্যাজেডি।
হ্যাঁ।
আমরা যখন বিজয় দিবস পালন করছি তখন বাংলাদেশে আবারও অন্ধকারের শক্তিগুলো দাপিয়ে বেড়াচ্ছে।
হুম হুম ঠিক ঠিক।
জুলাইয়ের চব্বিশে জুলাইয়ের ঘটনা প্রবাহ কিংবা আগস্টের ঘটনা প্রবাহের পর
এই এই প্রশ্নটাই আনছিলাম আমি যে এর মানে একাত্তরে জন্ম হলো, মুজিবুর রহমানের একটা বড় ভূমিকা ছিল এই বাংলাদেশ গঠনের ক্ষেত্রে, তাকেই চার বছরের ভিতরে খুন হতে হলো। সেই বাংলাদেশকে আজকে কোন পথে দেখছেন?
বাংলাদেশে গণতন্ত্রের শেকড় প্রতিষ্ঠিত হয়নি এবং বাংলাদেশের লক্ষ লক্ষ বাঙালি যে স্বপ্ন নিয়ে রক্ত দিয়েছিল, স্বাধীন প্রজাতান্ত্রিক সার্বভৌম ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে, যে বাংলাদেশে সবাই মাথা উঁচু করে উঁচু করে বাঁচবে, একটা শোষণমুক্ত সাম্যবাদী বাংলাদেশ, যেখানে সবার মঙ্গলের জন্য সবাই সচেষ্ট থাকবে, সেই বাংলাদেশ তো হয়নি।
হুম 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 হুম
শেখ মুজিবুর, আওয়ামী লীগ তারাই যাই করুক বাংলাদেশে পুঁজিবাদ কায়েম করার চেষ্টা করেছেন, সেই ধারাই চলছে। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি শক্ত হয়নি, সেনাবাহিনী বারবার ক্ষমতা দখল করেছে, সেনা অভ্যুত্থানে বারবার রক্ত রক্ত ঝরেছে।
হুম
বাংলাদেশে যারা গণহত্যা করেছিল, যারা পাক হানাদার বাহিনীকে মদত দিয়েছিল, একটা কথা আমাদের মনে রাখতে হবে, এই যে ডিসেম্বর মাস কিন্তু আমাদের দেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটি কালো কালো মাস।
হুম
তো এই ডিসেম্বর মাসে কিন্তু বাংলাদেশে ঢাকাতে ভয়ঙ্কর গণহত্যা, বুদ্ধিজীবী হত্যাদের বেছে বেছে বাঙালিদের, বাঙালি সেরা বুদ্ধিজীবী, বিজ্ঞানী, অধ্যাপক, কবি, শিল্পী, সাহিত্যিক, তাদেরকে হত্যা করেছিল পাক বাহিনী।
হুম ঠিক ঠিক ঠিক। ভারত।
এবং তাদেরকে পাক বাহিনী, ঊর্ধ্ববাসী বাহিনী, তারা তো পশ্চিম পাকিস্তান থেকে এসে ঢাকার অলিগলিতে কোন গলিতে কোন অধ্যাপক কোন বুদ্ধিজীবী থাকেন সেটা জানতেন না।
ঠিক। হ্যাঁ।
তাদের দালালরা ছিল, দোষ দেশীয় সহযোগী ছিল, তারাই আলবদর, তারাই রাজাকার, তারাই জামাতে ইসলামীর পূর্বসূরি, তারাই লিস্ট করে দেখিয়ে দিয়েছিল তারাই বিশ্বাসঘাতকতা করেছিল, তারাই দেখে দিয়েছিল পাক হানাদার বাহিনীকে কোথায় কোথায় বাংলাদেশের বুদ্ধিজীবীরা থাকেন, অধ্যাপকরা থাকেন, ঢাকার জগন্নাথ হল কোথায়, তারাই সব দেখিয়ে দিয়েছিল।
হুম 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 ঠিক।
তারা যদি অনুচর বৃত্তি না করতো, তারা যদি বিশ্বাসঘাতকতা না করতো, তাহলে হানাদার বাহিনীর পক্ষে এত নিখুঁতভাবে বাঙালি বুদ্ধিজীবীদের, বাঙালি বাঙালি অংশের সাধারণ মানুষকে জবাই করা সম্ভব হতো না। এটা কিন্তু বাংলা আমাদের পক্ষে একটা এই উপমহাদেশের একটা শোকের মাসও। আমরা আমাদের সেরা সন্তানদের আমরা হারিয়েছিলাম।
হারিয়ে হুম
এখন দুঃখজনক হলো সত্য, সেই অন্ধকারের শক্তি আজকে আবার বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠছে।
একদম।
এবং বাংলাদেশের গত পঞ্চাশ বছর হয়ে যাবে, পঞ্চাশ বছর তো হয়েছে, পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা দেখি পঞ্চাশের উপর, সেই ইতিহাস চুয়ান্ন, সেই ইতিহাসটা কিন্তু মসৃণ নয়।
হুম হুম তেপান্ন চুয়ান্ন বছর।
যে পথে স্বাধীন বাংলাদেশ যাবে বলে তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের নাগরিকরা যারা বাংলা বাংলার জন্য লড়েছেন, জয় বাংলার জন্য, তারা যে পথের স্বপ্ন দেখেছিলেন, যে পথ ভেবেছিলেন, সেই পথে কিন্তু বাংলা বাংলাদেশ যায়নি এবং বাংলাদেশে গণতান্ত্রিক শক্তি বিকাশ হয়নি যেটা হওয়ার কথা ছিল।
হুম কারেক্ট।
বাংলাদেশের অসাম্প্রদায়িক জাতীয়তাবাদী চেতনা যতটা শক্ত শেকড়ে শেকড় তার হওয়ার কথা ছিল ততটা শক্ত শেকড় হয়নি এবং বাংলাদেশে গণতন্ত্র স্থায়ী হয়নি, বাংলাদেশে পুঁজিবাদেরই বিস্তার হয়েছে।
রাইট।
তার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশে সমস্ত সমস্যা দেখা দিয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশে শোষণ বৈষম্য, বাংলাদেশ উন্নতি করেছে কিন্তু আভ্যন্তরীণ ক্ষেত্রে শোষণ বৈষম্য কিন্তু সুরাহা হয়নি।
হুম
এই প্রশ্নগুলো আজকে বিজয় দিবসে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আর একটা কথা হলো, আওয়ামী লীগের স্বৈর শাসন থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে, কিন্তু মুক্তি পেল কিসের বিনিময়ে?
হুম
আওয়ামী লীগের স্বৈর শাসন, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের যে ক্ষোভ বিক্ষোভ, সেটাকে তো আমাদের মনে হচ্ছে এখন ঘটনা প্রবাহ দেখে সাম্রাজ্যবাদী শক্তি সুকৌশলে কাজে লাগিয়েছে।
হুম হুম হুম
আজকে বাংলাদেশে এমন একটি সরকারকে প্রতিষ্ঠিত করা হয়েছে, তারা পাকিস্তানের প্রায় তাবেদার।
হুম
বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সখ্যতা করে উঠছে, যারা বাংলাদেশে এত বড় গণহত্যা করলো, তাদেরকে ডেকে জামাই আদর বাংলাদেশে করা হচ্ছে।
হুম
কূটনৈতিক সম্পর্ক থাকা এক জিনিস, আর একটা জাতি যদি তার হত্যাকারীদের ভুলে যায়, ক্ষমা করে, সেটা কিন্তু চরম চরম পাপ।
হুম ঠিক।
সেটা কিন্তু আগামী দিনে আবার জাতি তার দুর্দিনকে ডেকে আনছে। বাংলাদেশে কি ঘটনা ঘটছে,
নির্বাচনের মাধ্যমে সেটা ঠিক হবে বলে কি মনে হয়?
নির্বাচনের মাধ্যমে সেটা ঠিক হবে কিনা সেটা তো সেই নির্বাচন কতটা, এই নির্বাচন কতটা অবাধ হবে। এখনই তো আমরা দেখছি যে জামাত তারা বিভিন্নভাবে গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, মুক্তিযুদ্ধের চেতনাকে নষ্ট করার জন্য বাংলাদেশে উঠে পড়ে লেগেছে।
প্রশ্ন উঠেছে। হুম
এবং ইউনিট সরকার ইউনিট সরকার বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদার সরকার হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।
হুম
আমরা যখন জুলাইয়ের ছাত্র আন্দোলন কিংবা পাঁচই আগস্ট যারা শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, তখন আমরা ভেবেছিলাম, আমরা একে স্বাগত জানিয়েছিলাম যে এই গণতন্ত্রের জয় হলো।
হুম হুম হুম
কিন্তু পরবর্তী সময় দেখলাম গণতন্ত্রের জয়টাকে একদল লোক, অন্ধকারের শক্তি, উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী সাম্রাজ্যবাদী শক্তি সেই গণতন্ত্রের জয়কে তারা ছিনিয়ে নিয়েছে, তারা হাইজেক করে নিয়েছে।
তারা আজকে আসরে নেমেছে, তারা জুলাই দলিল তৈরি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ চেতনাকে অস্বীকার করছে।
স্বৈরাচারী শক্তিতে অস্বীকার।
কদিন আগে সঠিকভাবেই আমরা শুনছিলাম বাংলাদেশ একজন বলছিলেন যে আওয়ামী লীগই বাংলায়, আওয়ামী লীগ মানেই শুধুমাত্র আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেনি। আওয়ামী লীগ একটা বড় শক্তি ছিল, আওয়ামী লীগ একমাত্র শক্তি নয়।
হুম হুম
আওয়ামী লীগও পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছে। সব মিলিয়ে বাংলাদেশের অবস্থাটা আজ কিন্তু সুখজনক নয়, স্বস্তিদায়ক নয় আমাদের পক্ষে।
ঠিক।
আমরা চাই বাংলাদেশের স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ থাকুক, বাংলাদেশে অসাম্প্রদায়িক ধর্মীয় মৌলবাদ বিরোধী চেতনা আরো শক্ত হোক, বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পথে হাঁটুক, বাংলাদেশে যাতে মার্কিন যুক্তরাষ্ট্র আবার ঘাঁটি করতে না পারে সেটা আমাদের দেখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে।
হুম
বাংলাদেশে যারা এখন, বাংলাদেশের মানুষের এটা স্মরণ রাখা দরকার, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল কি ছিল, সপ্তম নৌবহর চট্টগ্রাম বন্দর এসেছিল।
হুম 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 চলে এসেছিল। হ্যাঁ হ্যাঁ।
তৎকালীন সময় যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইচ্ছা করত, চেষ্টা করত, তাহলে ইয়াহিয়া খানের এই গণহত্যা গণ গণহত্যা কিন্তু তারা বন্ধ করতে পারত।
হুম হুম
যদি মার্কিন যুক্তরাষ্ট্র সময় মতো ইহাইয়া প্রশাসনের উপর চাপ দিত, কারণ এখন যে সমস্ত কূটনৈতিক দলিল দস্তাবেজ দেখা যাচ্ছে বেরিয়ে এসেছে, এতে কিন্তু দেখা যায় যে ঢাকায় গণহত্যা, গণ জেনোসাইড, এটা সম্পর্কে যে পূর্ব পাকিস্তানের পাকিস্তানের সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে বারবার জানানো হচ্ছিল।
হস্তক্ষেপ। হুম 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 জানানো হয়েছিল।
তারা কিন্তু সময় মতো হস্তক্ষেপ করেনি। তারাও তারাও অন্যদিকে পাকিস্তানি বাহিনীকে মদত দেওয়ার চেষ্টা করছিল। চট্টগ্রামে সেভেন ফ্লিট এসে পড়েছিল।
হুম এসব।
তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন থাকার ফলে ভারত সোভিয়েত এর মধ্যে যে মৈত্রী চুক্তি হয়েছিল, তার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে নাক গলানোর সুযোগ পায়নি। না হলে কিন্তু বাংলাদেশের অভ্যুত্থান আটকানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করতো, ভারতকেও আক্রমণ করতে পারতো, কিন্তু করতে পারেনি। তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন ছিল। তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়নের সাথে ভারত সরকারের অনাক্রমক অনাক্রমণ চুক্তি হয়েছিল। বলেছিল যে ভারত আক্রান্ত হলে সোভিয়েত আক্রান্ত হবে।
হুম
এই যে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি, এটা তো আমেরিকাকে পিছু হটতে বাধ্য করেছিল।
কুড়ি বছর। ঠিক।
সেই আন্তর্জাতিক প্রেক্ষাপটও স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান অভ্যুদয়ের সুযোগ করে দিয়েছিল। এটাও আমাদের স্মরণ রাখতে হবে।
সংক্ষেপেও যদি বলি আজকে, মানে এই আজকের দিনে দাঁড়িয়ে কি মানে ইন্দিরা গান্ধীর ভূমিকাটাকে কি অস্বীকার করা যাবে?
না, তৎকালীন সময়ে তো ইন্দিরা গান্ধীর প্রচন্ড ভূমিকা ছিল, দীপ্ত ভূমিকা ছিল, অস্বীকার করা যাবে না। তৎকালীন সময়ে আমি এটাও বলবো, বামপন্থীরাই তখন প্রথম আওয়াজ আওয়াজ তুলেছে।
হুম হুম
জ্যোতি বসু প্রথম চিঠি লিখেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীকে যে বাংলাদেশের গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের সরকারকে স্বীকৃতি দাও।
স্বীকৃতি দেওয়ার জন্য।
তখন তাজউদ্দিন তাজউদ্দিন আহমেদ, যাকে নৃশংসভাবে ঢাকা জেলে খুন করা হলো পরবর্তী সময় যে চারজনকে, এই তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যখন বাংলাদেশের সরকার গঠন করা হলো, সেই সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য এক প্রথম জ্যোতি বসু চিঠি দিয়েছিল।
হ্যাঁ, পরবর্তী সময়, হ্যাঁ হ্যাঁ। হুম
সিপিআইএম অন্যান্য বামপন্থী দলগুলো প্রথম দাবি তুলেছিল।
হুম
তা সিপিআইএম কিংবা অন্যান্য বামপন্থীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের যুদ্ধের জন্য অস্ত্র সংগ্রহ করার দায়িত্ব গ্রহণ করেছিল।
ঠিক।
এটাও আমাদের মনে রাখতে হবে।
একদম।
শ্রীমতী গান্ধী কিন্তু বই তৎকালীন সময়ে শ্রীমতী গান্ধীর বিরুদ্ধে বামপন্থীদের লড়াই চলছিল, পশ্চিমবঙ্গে আধা ফ্যাসিস্ট সন্ত্রাস, কিন্তু এই ইস্যুতে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে, ইয়াহিয়া খানের শাসনের বিরুদ্ধে, বাঙালিদের অভ্যুত্থানের সমর্থনে কিন্তু বামপন্থীরা তৎকালীন কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিল।
কিন্তু এই ইস্যুতে এবং স্বীকৃতিও দিল পরবর্তী সময়ে যুদ্ধ শুরু করার সময়
হ্যাঁ, এবং বাংলা এবং বামপন্থীদের চাপে পড়ে স্বীকৃতি দিতে হয়েছিল।
স্বীকৃতি দিয়ে।
আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা তখন স্কুল কলেজের ছাত্র, আমার মনে আছে একাত্তরের কথা, সত্তরের কথা, আমরা তখন ক্লাস সিক্স সেভেনে পড়ি।
হুম, হ্যাঁ, স্কুলে, হ্যাঁ হ্যাঁ,
তৎকালীন সময় ত্রিপুরা যেভাবে মানে বুকে আগলে ধরেছিল বাংলাদেশের পূর্ব পাকিস্তানের তৎকালীন লক্ষ লক্ষ মানুষকে, প্রত্যেকগুলো স্কুল শরণার্থী শিবিরে পরিণত হয়েছিল, প্রত্যেককে আমরা আপ্যায়ন আমরা গ্রহণ করেছিলাম।
শরণার্থীদের, হুম,
এই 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 যে ভাইয়ের মতো ভাইয়ের পাশে থাকা দুঃখের দিনে, এটা ত্রিপুরার বিরাট ভূমিকা।
সীমানা, হ্যাঁ,
এবং বাংলাদেশের মানুষ এখনো বলেন, সবসময় বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ত্রিপুরা পশ্চিমের মানুষ বিশাল ভূমিকা, বিশাল আত্মত্যাগ করেছে, এটা তো অস্বীকার করা যাবে না।
একদম। প্রশান্ত, আজকের এই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবেশী রাষ্ট্রের প্রতি ভারতের বর্তমান এই সময় এই সময়ে দাঁড়িয়ে বাংলাদেশ সহ অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রও যদি বলে কোনো অসুবিধা নেই, তাদের সম্পর্কে ভারতীয় দলের ভারতের যে বর্তমান ব্যাখ্যাটা কি হবে ভারতের বিদেশ নীতির, এবং সেই সঙ্গে যদি বলেন যে অনুপ্রবেশ নিয়ে যে কথাবার্তাগুলি হচ্ছে, এর জন্য কি বাংলাদেশ তার দায়িত্ব অস্বীকার করতে পারবে?
ভারত প্রথমত অনুপ্রবেশ নিয়ে আমরা অন্য প্রসঙ্গে সময় আলোচনা করব। আমি প্রথমত একটা কথা হলো, অনুপ্রবেশকে বিজেপি আর এস এস একটা রাজনৈতিক ইস্যু করছে পরিকল্পিতভাবে, একটা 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 আতঙ্ক তৈরি করা হচ্ছে, সংখ্যালঘুদের বিরুদ্ধে আতঙ্ক তৈরি করা হচ্ছে, আমাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে যে অনুপ্রবেশই আমাদের সমস্ত বিষয়ের সমস্যার মূলে।
হুম
কিন্তু অনুপ্রবেশকে তিলকে তাল করে দেখানো হচ্ছে অত্যন্ত রাজনৈতিক দুরভিসন্ধি দুরভিসন্ধি নিয়ে অনুপ্রবেশকে তিলকে তাল করা হচ্ছে, একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো অনুপ্রবেশে অন্য প্রসঙ্গে আমরা আলোচনা করবো, আজকে আমি যাচ্ছি না।
হুম
দ্বিতীয় বিষয়টা হলো বিদেশ, আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক, সেই সম্পর্কটা আজকে ভারত নিঃসঙ্গ আমাদের বিদেশ নীতির ভুলের জন্য।
হুম
আজকে শেখ হাসিনার পতনের পর আমাদের বিদেশ নীতির ব্যর্থতা আরো চোখে পড়েছে। আমরা আমরা দ্বিতীয় কোনো চ্যানেল রাখিনি। আজকে প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথে ভারতের সম্পর্ক কিন্তু সুখকর নয়। নেপালের সাথে সম্পর্ক নেপালের সাথে সম্পর্ক আমাদের মসৃণ নয়, শ্রীলঙ্কার সাথে আমাদের সম্পর্ক মসৃণ নয়, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক মসৃণ নয়।
অপারেশন সিন্দুরের সময় তো প্রকাশ হয়ে গেছে। ভালো।
আমাদের আমরা তো দক্ষিণ পূর্ব এশিয়া প্রায় একা হয়ে পড়েছি। এর জন্য দায়ী আমাদের বিদেশ মন্ত্রকের ব্যর্থতা, আমাদের বিদেশ নীতির ভুল, এগুলো নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
হুম
প্রত্যেকটি প্রতিবেশী দেশের সাথে আমাদের সুসম্পর্ক রাখা অত্যন্ত প্রয়োজন, সেটা আমাদের বিদেশ মন্ত্রকের দায়িত্ব।
হুম
আমাদের কূটনীতি, বিদেশ নীতি সেভাবে টিউন করা, সেটা তারা করছেন না। এটা আমি আমি অনেকে বলবেন আপনি কি বিশেষজ্ঞ? আমি বিশেষজ্ঞ নই। যারা বিদেশ নীতি সম্পর্কে বিশেষজ্ঞ তাদের লেখাপত্র আমরা পড়ি, তাদের মতামত পড়ি, সেটার ভিত্তিতে বলছি। একজন একজন চোখ কান খোলা নাগরিক হিসেবে বলছি, আমরা চাই ভারতবর্ষ যেহেতু একটা বৃহৎ দেশ, বৃহৎ শক্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়, আমাদের দায়িত্ব বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক করা, যাতে করে প্রতিবেশী দেশগুলো আমাদের বিরুদ্ধে যেতে না পারে, সেটা দেখার দায়িত্ব আমাদের আছে। এবং দুই প্রতিবেশী দেশগুলোর জনগণের সাথে আমাদের সম্পর্ক আরো বেশি করার, দৃঢ় করা প্রয়োজন।
অল্পক্ষণের জন্য হলেও অনেক কথা বলে দিলেন পুরুষোত্তম দা। স্বল্পক্ষণের জন্য হলেও একাত্তরের যে যুদ্ধ, আজকের দিনে যে বিজয়টা এসেছিল একাত্তরের সালে, তা কিন্তু আমরা ভুলে যেতে পারি না। ঐতিহাসিক কারণেই ত্রিপুরা এই বিজয় উৎসবের সঙ্গে একাত্ম হয়ে চলেছে, আজও আছে। কারণ বাংলাদেশ গঠনের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য, ভারতবর্ষ তো বটেই, ভারতবর্ষের ভেতরেও ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের কথা আলাদা করে উল্লেখ করেছেন পুরুষোত্তম দা, যেটা তাদের যেভাবে আমরা টেনে নিয়েছিলাম সেই দেশটি আরো এগিয়ে যাবে সে আশাই আমরা করি। বিদেশ নীতির কথা যেটা বললেন, একশো শতাংশ সত্য যে আমরা এই প্রতিবেশী রাষ্ট্রগুলিকে নিয়ে চলতে পারছি কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সেই প্রশ্ন রেখেই বলি, আজকের এই বিজয় উৎসবে বাংলাদেশের আজকের এই স্বাধীনতা দিবসে তাদের নিশ্চয়ই আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু পাশাপাশি এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, যেটা আমাদেরও নিতে হবে। আজকে এখানেই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।